নমস্কার, আমি মীনাক্ষী, স্বাদের ঠিকানায় তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। অসম্ভব স্বাদের একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খাওয়ার মতন একটা পারফেক্ট রেসিপি। আর একটা মাত্র রেসিপি হলেই কিন্তু মনে হয় না আর অন্য কোনো কিছুর দিকে কেউ হাত বাড়াবে, মানে এইটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কিচ্ছুরই দরকার পড়বে না। তো বন্ধুদেরকে অনুরোধ করব আমার রেসিপিটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে, আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাতে। তো আজকের এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম টাটকা চাল কুমড়োর পাতা। একটু কচি কচি দেখে পাতাগুলো নিয়েছি, আর একটু নরম ধরনের পাতাগুলো নিয়েছি, তাহলেই এটা বেশি সুন্দর হবে খেতে। তো পাতাগুলোকে আমি খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এক বাটি মতন। তো চিংড়ি মাছ আর চাল কুমড়োর পাতা, এটাই কিন্তু এই রান্নাটার প্রধান উপকরণ। তো এবারে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি নিয়ে নিলাম কালো সর্ষে, নিয়ে নিলাম সাদা সর্ষে, এরপরে আমি নিয়ে নেব পোস্ত। আর এখানে যদি তোমরা সাদা আর কালো সর্ষের মধ্যে যে কোনো একটাই ব্যবহার করতে চাও তাহলে সেটাও করতে পারো। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তিল, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতন একটু বাড়িয়ে কমিয়ে নিও, ঝাল যে যতটা খাবে। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি মিক্সিং জারে করে। প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি, তারপরে সামান্য জল দিয়ে এরকমভাবে পেস্ট করে নিয়েছি।
না আনুক, তো কি হয়েছে?
তো এবারে একটা বড় পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে এই যে মিক্সিং জারের যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো চাল কুমড়োর যে পাতাগুলো, সেগুলোকে একদম মিহি করে আমি কুচি কুচি করে নিয়েছি।
পাতুরি করবা বললা? পাতুরি করবো, ওই ইয়ে মশলাটা খুব ইয়ে হয়ে গেছে, পাতলা, এটা দিতে তাহলে বেরিয়ে যাবে।
আর এই যে চাল কুমড়োর পাতাটা, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের, সেই জন্য আমি চেষ্টা করেছি একদম কচি পাতাগুলো নেওয়ার জন্য, তাহলেই কিন্তু এই যে রেসিপিটা সেটা খুব ভালো হবে খেতে।
ওই ভাপা করছি, ভাপার মতন এগুলো কেন? তাই জন্য আমি একটা বলদা চলদারে এনে ঢুকায় দেবো।
তো চাল কুমড়োর পাতাগুলো আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তাতে কম্পিটিশনই হবে না, তোর আর ইমপ্রুভমেন্টের কোনো জায়গা থাকবে না যে আমি আর ওর ও হয়েছে, ও পারছে, ঠিক আছে।
এবারে এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। সবার প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতন লবণ। যতটা লবণ রান্নায় ব্যবহার করব ততটা লবণই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
হ্যাঁ, দুটো ওইটার ভিডিও করেছি, আবার এখন এটা করছি।
আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, রংটা ভালো হওয়ার জন্যই এটা আমি দিয়েছি। সামান্য কয়েক দানা চিনিও এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়াতেই কিন্তু রান্নাটা টেস্ট অনেকটা বেড়ে যাবে, আর অবশ্যই এটা সর্ষের তেল দিয়েই করতে হবে। তো বেশ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখানে চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব, একদম যাতে প্রত্যেকটা উপকরণ প্রত্যেকটার সঙ্গে খুব ভালো করে মিক্স হয়ে যায়। খুব একটু সময় নিয়ে এটাকে একটু মেশাতে হবে। আর দেখো, চাল কুমড়োর পাতা বা কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি তো অনেক খেয়েছো, এইভাবে চিংড়ি মাছের ভাপাটা করে দেখতে পারো, বা কচু পাতায় চিংড়ি ভাপাও তোমরা খেয়েছো নিশ্চয়ই, কিন্তু এই রেসিপিটা একটু অন্যরকম। আর এখানে দেখো আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে কিন্তু এই বাটিটা বসিয়ে দিয়েছি একটা ঢাকনা চাপা দিয়ে। ওই মিনিট 10-15 মতন আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। তার মাঝখানে আমি কয়েকবার ঢাকনা খুলে দেখেছিলাম। তোমাদের যতটা টাইম লাগবে তোমরা সেই অনুযায়ী করবে। এটা একটু শুকিয়ে যাবে, মানে যে জলো ভাবটা সেটা থাকবে না, একটু শুকিয়ে যাবে। অসাধারণ হয় খেতে, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও। আমি অনুরোধ করব একবার অন্তত বাড়িতে বানাতে, একবার বানিয়ে দেখো। কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। কচু পাতায় চিংড়ি ভাপা এটা তো মোটামুটি সবাই জানো, কিন্তু এইভাবে চাল কুমড়োর পাতা দিয়ে চিংড়ি ভাপা একবার বাড়িতে বানিয়ে দেখতে আমি অনুরোধ করব। অসাধারণ খেতে লাগে, আর এই একটা পদ দিয়েই কিন্তু সমস্ত খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। তো আজকের এই আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটাতে একটা লাইক করে দিতে। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলটা দেখছো তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা অবশ্যই প্রেস করে দিও। এতে করে তোমাদের কাছে আমার সমস্ত ভিডিওগুলো, মানে যেগুলো নতুন নতুন আপলোড হবে সমস্ত ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, তোমাদের কমেন্টগুলো পেলে অনেক উৎসাহ পাই। ধন্যবাদ।